সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বেসরকারি ব্র্যাক ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি ব্র্যাক ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকটি লিগ্যাল অ্যান্ড রিকভারি ডিভিশন বিভাগে অফিসার ম্যানেজার পদে নিয়োগ দেবে। গত চব্বিশ সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। পদের নাম অফিসার ম্যানেজার, বিভাগ লিগ্যাল অ্যান্ড রিকভারি ডিভিশন, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা আইন বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। অন্যান্য যোগ্যতা আদালতের কার্যক্রম এবং আইনি ডকুমেন্টেশন সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে দুই থেকে পাঁচ বছর। আবেদনের বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন প্রতিযোগিতামূলক বেতন এবং বেনিফিট প্যাকেজ। অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী নানা সুবিধা মিলবে। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে বিডি জবসের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ।